হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস আপনার জন্য কি রয়েছে, ঠিক আছে? এটা দেখব। তো প্রথমে বলছি, জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দিতেই হবে। সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সকল রাশির মানুষ দেখবেন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখবেন, যাকে নিয়ে দেখবেন তার নামটা মনে মনে তিনবার করে নেবেন, ওকে? আচ্ছা, একটা কথা সকলকে বলে দিই, যারা ইন্ডিয়ার বাইরে রয়েছেন না, দুম করে টাকাটা পাঠিয়ে দিচ্ছেন আমার রিডিং, পার্সোনাল রিডিংয়ের চার্জেসটা। তো যারা ইন্ডিয়ার বাইরে রয়েছেন, যেমন আরবের থেকে বা দুবাইতে আপনারা আছেন, তো অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে এত ফলো করেন, আমাকে এত ব্লেসিং দেন। তো ধন্যবাদ জানানোর মতো ভাষা সত্যি আমার নেই। কিন্তু একটা কথা মাথায় রাখুন, সেই দিদিদেরকে বলছি, সেই দাদাদেরকে বলছি, যারা আপনারা যারা বাইরে রয়েছেন, ইন্ডিয়ার বাইরে রয়েছেন, আমি থাকি ইন্ডিয়াতে, তো আপনারা তো ইন্ডিয়ার বাইরে রয়েছেন না, তো আপনাদের কিন্তু কল, নর্মাল কল আসবে না, তো সেখানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ কল করতে হবে, নয় ভিডিও কল করতে হবে, তবেই আপনারা রিডিংটা পাবেন। এবার হোয়াটসঅ্যাপ কল করলে, ভিডিও কল করলে আমার নেটটা খরচ হয় বাবা, আমার নেটটা চার্জ, নেটটা পুরোয়, তো পুরোয় না ফুরোয়, তো সেই জন্য আমার চার্জেসটা একটু বেশি লাগে। শুধুমাত্র ইন্ডিয়ার বাইরে যারা দুবাই, আরব থেকে আমাকে কন্ট্যাক্ট করছেন তাদের জন্য বলছি, বা অন্য অন্য দেশের জন্য বলছি, আমার নেটের চার্জেসটা কিন্তু আমাকে দিতে হবে, সেজন্য কিন্তু একটু চার্জেসটা বেশি, তো এটা মাথায় রাখতে হবে। তো দেখে নিই যে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে আপনার জন্য। Magician, high priestess, king of swords. আপনার পার্টনার প্রচুর বুদ্ধি লাগাচ্ছে, প্রচুর পরিমাণে সোর্স লাগাচ্ছে, বুদ্ধি লাগাচ্ছে মাথার মধ্যে, ঠিক আছে? সে প্রচণ্ড পরিমাণে রেগে রয়েছে এবং কনফিউশনেও রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না বেচারা। অনেকের পার্টনার ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, অনেকের পার্টনার আইনি ঝামেলায় জড়িয়ে দিতে চাইছে, প্রচণ্ড পরিমাণে লাইফে স্ট্রাগেল চলছে তার প্রচণ্ড পরিমাণে। অনেকের পার্টনার চিট করতে পারে, অনেকের ভালোবাসার মানুষ চিট করবে, ঠিক আছে? মিথ্যে মিথ্যে আশা দেখাবে, তারপরে আপনাকে ডোবাবে। এবং বর্তমানে আপনার পার্টনার খুব ফ্রেন্ড সার্কেলসের সাথে ভালো রয়েছে, কিন্তু ভালো রয়েছে মানে ফ্রেন্ড সার্কেলসের সাথে আনন্দে থাকার চেষ্টা করছে, বাট ভিতরে ভিতরে মরণে মরে যাচ্ছে আপনাকে না পাওয়ার কষ্টে, বা আপনাকে চিট করেছে। ওই একটা কথা আছে না, নয় তুমি আমাকে হারানোর ভয় পাবে, আর নয় বা তুমি আমাকে হারিয়ে আফসোস করবে, আর নয় বা তুমি যে আমাকে প্রতারণা করেছো তার জন্য তোমার বিবেক তোমাকে দংশাবে। একটা আছে না লাইন? তো অনেকের পার্টনার অনেকে চিট করেছে, মিথ্যে মিথ্যে ফাঁসিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে বুদ্ধিও লাগিয়েছে, বুদ্ধি লাগিয়েই আপনাকে ফাঁসিয়েছে, কিন্তু বর্তমানে সে ফ্রেন্ডদের সঙ্গে আনন্দে থাকার চেষ্টা করছে, কিন্তু পারছে না। মাথার মধ্যে না প্রচুর পরিমাণে পেন হচ্ছে, কষ্ট হচ্ছে, দিন শেষে সে কিন্তু হতাশ। এবং সবশেষে the world card, যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান বা রিলেশনশিপে প্রবলেম চলছে, ঝগড়া ঝামেলা, একই ছাদের তলায় আছেন, ঠিক আছে, তারা চাইছে সম্পর্কের কি হচ্ছে, সম্পর্কের রিউনিয়ন হোক। অনেকেরই পার্টনার চাইছে সম্পর্কের রিউনিয়ন এবং আপনার সঙ্গে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কিন্তু এখানে দেখাচ্ছে অনেকের পার্টনার কিন্তু অনেককে চিট করেছে। আর আপনার ভালোবাসার মানুষ ভালো নেই। আপনি হয়তো ভাবছেন যে সে আপনাকে ঠকিয়ে আপনাকে মজা করে সে খুব ভালো রয়েছে, না, একদমই নেই। তার কারেন্ট ফিলিংস হচ্ছে সে ভিতরে ভিতরে, সে সামনে আপনাকে দেখাচ্ছে আমি ভীষণ হ্যাপি, কিন্তু আপনাকে যে চিট করেছে না, তার জন্যে তার হচ্ছে হচ্ছে তাহলে কি অনুশোচনা হচ্ছে? একদম হান্ড্রেড পার্সেন্ট অনুশোচনা হচ্ছে। দেখুন বলতে বলতেই কি চলে আসলো, ব্যালেন্স। সে ফ্রেন্ড সার্কেলসের কাছে, আত্মীয় পরিজনের কাছে, সমস্ত কিছুতে, অফিসে হোক, বিজনেস পারপাস হোক, বা আরও আনুষঙ্গিক মানুষের সঙ্গে হোক, সবার সঙ্গে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, কিন্তু তার ইনসিকিউরিটি ফিল হচ্ছে। ইনসিকিউরিটি কখন হয়? আপনাকে হারানোর ইনসিকিউরিটি হচ্ছে, আপনাকে হারিয়ে ফেলেছে বা আপনার সাথে নোংরামো কথা বলেছে, নোংরামো নোংরা কথায় আপনাকে ফাঁসিয়ে দিয়েছে, ঠিক আছে? আপনি যে দোষ করেননি সেই দোষ সে সবার সামনে প্রকাশ করেছে। এখন সে বুঝতে পারছে যে আমি যেটা করেছি সেটা ভুল করেছি। এবং আপনি অনেকের না কেস, ডিভোর্স কেস চলছে, ডিভোর্স কেস চলছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, বা হাজব্যান্ড ওয়াইফ একই ছাদের তলায় রয়েছেন কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, ঠিক আছে? সেখান থেকে আপনাকে হারিয়ে ফেলার জন্য ইনসিকিউরিটি ফিল করছে এবং গসিপ, অনেক সমালোচনার মুখোমুখি হচ্ছে এবং আপনাকে নিয়ে অনেকের সাথে আলোচনাও করছে যে আচ্ছা দেখ এরকম তো সিচুয়েশান হয়ে রয়েছে, আমি কি আবার কন্ট্যাক্ট করব, কন্ট্যাক্ট করা কি উচিত, আমি কি করব, এই মুহূর্তে আমি কি করব, এরকম আলোচনাও চলছে, আপনাকে নিয়েও আলোচনা চলছে। বাট ইনসিকিউরিটি ফিল সে করছেই করছে এবং সে ভাবনা চিন্তা করছে, অনেকটা সময় ধরে না ভাবনা চিন্তা করছে যে কি করব, আমার কি করা উচিত। বটম অফ the ডেকে দেখুন, কাঁটার মধ্যে সে জর্জরিত, সে একাকিত্ব ফিল করছে, সে ভালো নেই, আপনার পার্টনার ভালো নেই, তার কারেন্ট ফিলিংস যেটা, সে খুব কষ্টে রয়েছে, সে দুঃখে রয়েছে, সে ভালো নেই। সে অন্যের সঙ্গে থাকলেও ভালো নেই, আর অন্যের সঙ্গে না থাকলেও যাদের আছে তাদেরও ভালো নেই, আর অন্যের সঙ্গে যদি নাও থেকে থাকে সে সব সময় এবার ফিল করছে যে বোধহয় এবার আমাকে ছেড়েই দিতে হবে, বোধহয় সে আমাকে এবার ছেড়ে চলেই যাবে। এবার দেখে নিই সে মেসেজ কি দিতে চাইছে, সে মেসেজ আপনাকে কি দিতে চাইছে। আচ্ছা, কালকে একটা ভাই আমাকে ফোন করেছিল, বললো এক মাস দিদি তোমার সাথে আমি কন্ট্যাক্টে রয়েছি, আমি আগে প্রচুর পরিমাণে স্মোক করতাম, আমার ওয়াইফ আমাকে ছেড়ে চলে গেছে বলে সন্তান নিয়ে প্রচুর পরিমাণে আমি স্মোক করতাম, বাট আপনার সাথে কন্ট্যাক্ট হওয়ার পর আমি নিজে নিজে ফিল করতে পারছি যে আমি এই ডিপ্রেশন থেকে বেরোতে পারছি, অনেক পজিটিভ ভাইব্রেশন আপনার কাছ থেকে পাচ্ছি। তো এটা সত্যি কথা বলতে ইউনিভার্সের ব্লেসিং যে হয়তো আপনারা আমার থেকে পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন, এবং আমার ভীষণ ভালো লাগে। অনেক কমেন্টও পাই ইউটিউবে বা অন্য গ্রুপেও আমি কমেন্ট পাই যে আপনারা আমার কথাতে অনেক পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকেন। তো কৃতজ্ঞতা, ধন্যবাদ, আমার মুখে সে ভাষা নেই। তো এটুকু সকলের কাছে আমি প্রার্থনা করব, যারা আমার থেকে সত্যি পজিটিভ ভাইব্রেশনে আছেন, পাচ্ছেন, তারা সত্যি আমাকে একটুখানি মন থেকে আশীর্বাদ করবেন, মন থেকে একটু ভালোবাসা দেবেন, যাতে আমি আগামী দিনে এই ট্যারো নিয়ে আরও অনেক দূর এগোতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। আচ্ছা, হচ্ছে সে এখন ফিল করছে, সে মেসেজ দিতে চাইছে যে কিছু গোপন রাখলে বোধহয় হয়তো ভালো থাকতো। অনেকের পার্টনার যোগাযোগ করতেও চাইছে, অনেকের পার্টনার যোগাযোগ করতেও চাইছে, কিন্তু সেটাকে গোপন রাখতে চাইছে, কাউকে প্রকাশ করতে চাইছে না, গোপনে গোপনে আপনার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছে। এবং সে এটা বলতে চাইছে মিস কমিউনিটি, মিসড কমিউনিটি, সে বলতেই বলতে চাইছে সুযোগ হাতছাড়া। তখন আমি এই যে তোমার সাথে অনেকের না একটু যোগাযোগ হচ্ছে, যেটা আমার এখানে চ্যানেল হচ্ছে, সামথিং মেসেজ, ফোন কল বা এরকম কিছুতে না যোগাযোগ হচ্ছে। তো সেটা বলছে, মানে বলতে চাইছে আপনার পার্টনার যাদের যোগাযোগ হচ্ছে একটু একটু, যে আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাই না, ঠিক আছে, কারণ আমি তোমার ছাওয়ায় থাকতে চাই, তোমার শ্যাডোতেই আমি থাকতে চাই, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। বিশ্বাস করো, আমি না এবার আমার জীবনের সমস্ত সত্যিটা তোমাকে বলতে চাই। কেন আমি তোমার সাথে বাজে ব্যবহার করেছি সেদিন, কেন আমি তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছি, কেন আমি এই সমস্ত বিহেভিয়ারগুলো তোমাকে করেছি, সেগুলো না আমি এবার সত্যি তোমাকে বলতে চাই। টাইম, আমাকে প্লিজ একটু সময় দাও। আমি কেন এই জিনিসগুলো করেছি সেগুলো আমি তোমাকে বলতে চাই, তাই আমাকে একটু সময় দাও। তো সকলে একটু সময় দিন না, অসুবিধে কি রয়েছে? সময় না বড় ওষুধ, সময় আমাদেরকে অনেক কিছু শেখায়, সময় আমাদেরকে অনেক কিছু জানায়। একটু সময় দিন, যদি সময় চেয়ে থাকে সময় দিন না, অসুবিধে কি রয়েছে? One one seven six Har Har Mahadev Shiv Kali Durga claim করতে কেউ কিন্তু ভুলো না, ভুলবে না। এনার্জিকে এক্সচেঞ্জ না করলে এই রিডিংয়ের পজিটিভটা তোমার সাথে, তোমাদের সাথে, আপনার সাথে, আপনাদের সাথে রেজোনেট করবে না।